জীবনের এক মধ্যাহ্নে দাঁড়িয়ে মানুষ কি খুঁজে? শান্তি নাকি পরিবর্তনের সাহস? প্রশ্নের উত্তর খুঁজতে থাকুন। আমরা চলে যাই একটা নতুন গল্পের মাঝে। আপনাদের কি কখনো মনে প্রশ্ন জেগেছে, আজ থেকে পঞ্চাশ একশো বছর আগে আমাদের দেশের মানুষ কেমন ছিল? কেমন ছিল তাদের চিন্তাভাবনা, তাদের থাকার পরিবেশ, তাদের জীবনযাপন? অনেকেই হয়তোবা ইতিহাস পড়ে মানসপটে তাদের সেই সময়ের চিত্রগুলো ফুটে তুলেছিলেন এবং আমাদের এই চিত্রগুলোর ম্যাক্সিমাম টাইম জুড়েই থাকে শাসক এবং শাসককে ঘিরে রাখা, তার আশপাশ দিয়ে চলা চিন্তাভাবনা এবং সেই সময়ের মানুষ। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছিলাম যে আমাদের গ্রামের মানুষরা কেমন ছিল, তারা কি ভাবতো, তারা কি খেত, তাদের সমাজ কেমন ছিল? সেই চিত্রগুলো কি আমরা জানি নাকি জানি না? বর্তমান সময়ে যেমন হচ্ছে রাজনীতি শহরে এবং গ্রামে স্মার্টফোনের বদৌলতে সমানভাবে আমরা হচ্ছে খোঁজখবর রাখতে পারি, সেই সময়েও কি সবাই রাজনীতি সচেতন ছিল নাকি ম্যাক্সিমাম মানুষ রাজনীতির বাইরে ছিল? অল্প কিছু মানুষ কি রাজনীতি নিয়ে চিন্তাভাবনা করত? যদি করত তাহলে তারা কেমন চিন্তাভাবনা করত? তারা কি খুব ভালো মানুষ ছিল নাকি তাদের ভিতরে ছিল হচ্ছে জিলাপির প্যাচ, যারা রাজনীতির মার প্যাচে পুঁটি মাছ থেকে রাঘব বোয়ালে পরিণত হয়েছিলেন? আচ্ছা, যারা এই পুঁটি মাছ থেকে রাঘব বোয়ালে পরিণত হয়েছিলেন তাদের পরিণতি কেমন ছিল? আমরা কি কখনো এটা ভেবে দেখেছিলাম যে তারা শেষ পর্যন্ত কিভাবে সারভাইভ করেছিল? আমাদের এই অতীতের ইতিহাসেই আমাদের বর্তমান এবং ভবিষ্যতের পথনির্দেশ আছে। আমরা আমাদের অতীত থেকে শিক্ষা নেই না। কীভাবে চললে ভালো থাকা যায়, কীভাবে না চললে জীবন ভেঙে পড়ে, সেই উত্তর লুকিয়ে আছে আমাদের পূর্বপুরুষদের সাধারণ জীবনের গল্পে। এরকমই একটা গল্প থেকে আমাদের নন্দিত ঔপন্যাসিক হুমায়ূন আহমেদ লিখেছিলেন মধ্যাহ্ন উপন্যাস। উনিশশো পাঁচ থেকে উনিশশো সাতচল্লিশ সালের মধ্যকার আমাদের মানুষের ধর্ম, জাত এবং রাজনীতি আর মানসিকতার সংঘাতে গড়ে ওঠা সমাজের এক গল্প এঁকেছেন তিনি তার উপন্যাসে। এই উপন্যাসে যেমন একজন জমিদার আছেন, একজন না কয়েকজন জমিদার আছেন, তাদের মধ্যে প্রজাবাৎসল্যতা, কেমন মানুষ ছিলেন এবং এই জমিদারদেরকে বা প্রভাবশালী মানুষদেরকে প্রভাবিত করার মতো সাধারণ মানুষ ছিল কিনা এবং তাদের সময় স্রোতে তাদের জীবন, তাদের দ্বন্দ্ব এবং মানবিক সংঘাতের যে দিক, সেই দিকগুলো উন্মোচন করেছিলেন এই উপন্যাসে হুমায়ূন আহমেদ।
হুমায়ূন আহমেদের লেখনির ভাষা সহজ সরল, মানবিক টানটা খুব গুরুত্বপূর্ণ এখানে। তার উপর তিনি হচ্ছে ইতিহাসকে এবং মানুষের মনকে জুড়ে দিয়েছেন এক সুতোয়। খুব চমৎকার একটা উপন্যাস, এক বসায় পড়ে ফেলার মতো, যদিও সম্ভব না, এটা অনেক বড় একটা উপন্যাস, দুইটা খণ্ডে লেখা। সময় পেলে পড়বেন, ভালো লাগবে। ধন্যবাদ।